চোখ খুলে দেখো স্ক্রিন, কানে শোনো reaction. This is FilmCrack B D baby, আমি সাদি। Let's fire up the screen. আজকে আমরা রিয়াকশন দিতে চলেছি বলিউডের আপকামিং মুভি ওয়ার টুর টিজার, যেখানে স্টার কাস্টে রয়েছেন Hrithik Roshan, Jr NTR এবং কিয়ারা আদবানি। দুই হাজার পঁচিশ সালে ওয়ার টু সিনেমাটি বহুল প্রতীক্ষিত, আর এই সিনেমার বহুল প্রতীক্ষিত টিজার রিলিজ পেয়েছে বিশেই মে। তো দেখা যাক এই টিজারটি দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পারল কিনা। চলো শুরু করা যাক। Yash Raj Films, spy universe.
मेरी नजर कब से तुझ पे है कबीर।
ও deep voice, junior এনটিআরের voice মনে হয়।
India's best soldier,
ইভিল ইভিল লোক, হৃতিকের ইভিল যে ভাইবটা।
raw का बेस्ट एजेंट।
ও নিনজা অ্যাকশন,
ও
अब नहीं,
Junior N T R reveal হবে এখন।
तू मुझे नहीं जानता, पर अब जान जाएगा।
ও বাবারে, ভয়ঙ্কর look.
Get ready for war.
ও হৃতিকের চোখ দেখার মতো। বাইসেপস, ওফ উলফের সাথে কি দেখলাম, পুরাই আনএক্সপেক্টেড। হলিউড একটা ভাইব আছে, পুরো হলিউড ভাইবে তৈরি করছে। কিয়ারা আদবানি কার চেস সিন আছে দেখা যায়। ওফ ইমোশন নিয়ে হাঁটতেছে। ও দুইজনের সেই স্টাইলিশ লাগতেছে। আর ওফ বরফের রাজ্যে ক্লাইম্যাক্স সিন মেবি।
আচ্ছা,
ও action, hand to hand combat করতেছে। এই সিনটা এই সিনটা কিন্তু এই আসাল ওয়ার সিনেমা আসাল, টাইগারের সাথে হৃতিকের সেম একটা সিন আসাল। চোদ্দই আগস্ট রিলিজ। এত তাড়াতাড়ি শেষ,
শেষ হয়ে গেল গা। এটা কয় সেকেন্ড?
হাই রে, কয় সেকেন্ডের দেখলাম
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল গা।
ভাই, এটা কি দেখলাম, এটা কি দেখলাম আমি? পুরাই ম্যাডনেস, ওয়ার টু ম্যাডনেস, পুরাই অসাম। ওয়ার টু টিজার কাট দুই হাজার পঁচিশের সেরা টিজার কাট হয়েছে, এটা নিশ্চিত ব্লকবাস্টার হবে। আর এই টিজারটি কয় সেকেন্ডের ছিল সেদিকে চোখই যায়নি, মনে হলো যে কেবল শুরু হলো আর কেবলই শেষ। মুভিটা হলিউড হলিউড একটা ভাইব আছে, কিন্তু হলিউডের থেকেও একটু বেশি ভালো লাগছে, কারণ এখানে অ্যাকশনের সাথে ইমোশন আছে, চোখের এক্সপ্রেশন, চোখের যে ইমোশনগুলো দেখা যাচ্ছে পুরাই জোস। এনটিআরের বার্থডেতে এই টিজারে এনটিআর যেভাবে রিপ্রেজেন্ট করছে এটা বেস্ট ছিল। বলিউডে তার এন্ট্রি বেস্টভাবে হচ্ছে। তো টিজারটি আরেকবার দেখি, একবার দেখে মানে কিছু বুঝতেও পারতাছি না, মনও ভরতাছে না। তো চলো শুরু করা যাক, আরেকবার দেখি।
Yash Raj films, ওয়ারাইফ
मेरी नजर कब से तुझ पे है कबीर।
ডিপ বয়েস দেখছস, সেই বিজিএম।
India's best soldier,
যে এখানে এটা হচ্ছে ওই যে সালমান খানের টাইগার থ্রির লাস্টে যে সিনটা দেখাইছাল হৃতিকের ইভিল লুক, সেই সিনটা জোস, ইভিল লুকে
रॉ का बेस्ट एजेंट।
র বেস্ট এজেন্ট। ও এই যে নিনজা, নিনজা অ্যাকশন, এটা হচ্ছে ওই যে অ্যাসাসিন ক্রিড আগে গেম খেলতাম, সেম নিনজা অ্যাকশন। জোস লাগবে এই সিনটা হলে দেখে পুরাই জোস লাগবে, দর্শকরা সিটি আর তালিতে ভরিয়ে দিবে এই সিনটা।
तू था, अब नहीं।
এখন ইন্ডিয়ার এন্ট্রি হবো, এন্ট্রিটা জোস লাগছে,
तू मुझे नहीं जानता, पर अब जान जाएगा।
পুরাই মারাত্মক লেভেলের অ্যাকশন হবে এখানে, অ্যাকশন কিন্তু পুরাই মারাত্মক লেভেলের। ও হলিউড একটা ভাইব আছে। ও এই যে এক্সপ্রেশনটা কি ভয়ঙ্কর এক্সপ্রেশন এনে, মনে হইতেছে হৃতিকরে দইরা একবার খেয়ে ফেলাইবো, ঠিক আছে।
আর মিউজিকটা শুনছো?
Get ready for war.
ওফ চোখের যে চাহনি, ঠিক আছে, মনে হয় চোখ দিয়ে খেয়ে ফেলাইবো।
চোখ দুটো দেখো,
হুম পুরাই মাখন। ও বডিটা দেখছস, পুরাই ক্রাশ খাওয়ার মতো।
বডি দেখছো,
শুধু মেয়েরা না, ছেলেরাও হৃতিকের বডি দেখে ক্রাশ খায়, ঠিক আছে। ওফ আর এই যে স্লো মোশনে যে উলফের সাথে হাঁটতাছে, এটা তো বেস্ট সিন, এই টিজারের বেস্ট সিন আমার কাছে।
মুখে দেখছো কি?
ভার্সেস জোস, ও পুরা হলিউড অ্যাকশন দেখছস, জোস, ভিজুয়াল অনেক সুন্দর করছে, রেসিং সিনও আছে দেখা যায়। ও কার চেস সিন, কিয়ারা আদবানির এখানে ভালো রোল একটা হইলে সুন্দর লাগবে আরো, শুধু এমনি গ্ল্যামার অ্যাড করলে হইব না, আরো মানে কাহিনী বেস থাকলে বেশি ভালো হইব।
এখানে দেখো।
ও হৃতিকের এই যে স্টাইলিশ লুকটা, ওয়ারের লুকটা আরো সুন্দর আছিল, কিন্তু ওয়ার টুতে আরো বেশি সুন্দর হয়েছে। ও পুরা অ্যাকশনে ভরপুর, জোস, পুরো অ্যাকশন, মারাত্মক লেভেলের অ্যাকশন হবে সিনেমায়, ঠিক আছে। এর হচ্ছে ক্লাইম্যাক্স সিন, দুইজনের হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট। ও জোস, পুরো পয়সা উসুল সিন, ঠিক আছে, পয়সা উসুল পুরাই। ও না, আমি পুরাই ফিদা হয়ে গেছি গা। চোদ্দই আগস্ট রিলিজ হইব, যেদিনই বাংলাদেশে রিলিজ হবো ওই দিনই হলে যায় দেখুন, ঠিক আছে। কারণ বড় স্ক্রিনে দেখার মজা আলাদা আর মোবাইলে দেখার মজা আলাদা। এই সিনেমাটা আসলে বড় স্ক্রিনে দেখার জন্যই বানানো হয়েছে, মোবাইলে দেখে তেমন মজা পাওয়া যাবে না।
এই সিনেমাটা মানে অ্যাকশনের দিক দিয়ে পুরাই উড়াধরা হয়েছে, আর সাথে ইমোশন, মানে এক্সপ্রেশনে বোঝা গেছে যে অ্যাকশনের সাথে ইমোশন, পিছনে ব্যাক স্টোরিতে ইমোশন কাজ করবে। কিন্তু সিনেমাটা শুধু অ্যাকশন কেন্দ্রিক না হয়ে সেখানে যদি ভালো একটা স্টোরি থাকে, প্লাস হইছে ভালো কন্টেন্ট হয়, তো সিনেমাটা পুরাই ব্লকবাস্টার হিট করবে।
ভাই এটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, এটা কয় সেকেন্ডের?
আসলেই এই টিজারটা দুইবার করে দেখলাম, কিন্তু মানে কখনো বুঝতেই পারলাম না যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ টিজার কাটটা এত সুন্দর হয়েছে যাতে মানে সেকেন্ডের দিকে খেয়ালই যায় না। প্রত্যেকটা সিন ইন্টেন্সে ভরা, তো যেখানে চোখ সরানো যায় না। সিনেমাটা আসলে ব্লকবাস্টার হিট করবে।
গাইস আমি তো মুভিটা দেখার জন্য অপেক্ষা করতেছি, আপনারা অপেক্ষা করেন, আমি খুব এক্সাইটেড মুভিটা দেখার জন্য।
তো এই ছিল বহুল প্রতীক্ষিত সিনেমা war 2 teaser. টিজারটা অনেক মারাত্মক লেভেলের হয়েছে। এই ছিল আমাদের আজকের রিয়াকশন ভিডিও। দেখা হবে নতুন কোনো রিয়াকশন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, FilmCrack BD-র সাথেই থাকুন।
টাটা।